আমরা দেখছি কত পুলিশ কত আমাদের এই ছাত্র ভাইদের মারছে আমাদের সামনে গুলি করে।
হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
আমার নাম তন্ময়। আমি গত ছয়ই জুলাই আমাদের বাংলাদেশে আমাদের ছাত্র জন ভাইদের উপর যেভাবে পুলিশের আক্রমণ এবং স্বৈরাচার শেখ হাসিনার যত আক্রমণ হয়েছিল, তাদের এই আক্রমণ থেকে আমরা নিরীহ সাধারণ জনতা আমরা নিজেদের কন্ট্রোল করতে পারি না। আমরা আমাদের ছাত্র ভাইদের পাশে গিয়ে দাঁড়িয়েছি এবং স্বৈরাচার এই শেখ হাসিনার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছি এবং তাকে দেশ থেকে যেতে বাধ্য করেছি। আমাদের ছাত্র ভাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তারা আমাদের বাংলাদেশের স্বাধীনতা এখন মূল লক্ষ্যে তাদের যে হস্তক্ষেপ আছে তাদের পুরোটাই স্বাধীন করেছে এখন স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে। এখন আমরা ছয়ই জুলাই দিন কঠোর পরিশ্রম আমাদের ছাত্র ভাইদের পাশে আমাদের শহীদ আবু সাইদ এবং আরো মুগ্ধ, এরা পানি দেওয়ার যেতে তারাও গুলি খেয়ে মারা গেছে। এই আমাদের এই দুঃখ, এই কষ্ট, আমাদের ছাত্র ভাইদের প্রতি কৃতজ্ঞতা, তারা আজ এই নতুন দেশ বাংলাদেশকে স্বাধীনতা অর্জন করে দিয়েছে এবং আমরা খুবই ধন্য। আর আমরা খুবই সালাম জানাই আমাদের ছাত্র জনতার এই ছাত্র ভাইদের কঠিন ভালোবাসা রইল তাদের প্রতি, তারা যেন এইভাবেই যেভাবে চলছে দেশ এইভাবে চালাতে থাকে। আমরা খুশি, আমরা খুবই ভালো আছি, খুবই সুন্দর আছি। আমরা আগের মতো স্বৈরাচারের মতো দেশে অস অসুখী ভাবে থাকতে চাই না। আমরা ছাত্র ভাইদের হাতে চাই যে তারাই দেশ চালাক, এইভাবে আমরা চাই।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে আজ।